খুব দ্রুত গতিতে আলী কারামাল্লাহু ওয়াজহুর কানে কানে খবর দিয়া বলেন, ভাই আলী রে, আপনি আর ঘরে বসে থাকবেন না। আল্লাহর নবী ফজরের নামাজের পরে আপনার নাম ঘোষণা করবেন, আপনাকে তালাশ করেছেন। মুহূর্তের মধ্যে আলী কারামাল্লাহু ওয়াজহু আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে গেলেন। আল্লাহর নবী সকল সাহাবায়ে কেরামদের মাঝে ডেকে বলেন, আজকে খাইবারের প্রান্তের সেনাপতি আমার কলিজার টুকরা হযরত আলী। জোরে কোন সুবহানাল্লাহ। বানুরে তাজদারে হাল আতা, বানুরে তাজদারে হাল আতা, মুর্তজা মুশকিল কুশা শেরে খোদা। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম কয়, হায় হায়, আমরা দোয়া করলাম, নবী তো আমাদের নাম বলল না। নবী আমার ডেকে বলে, এ সাহাবায়ে কেরামরা, তোমরা রাগ করিও না, মন খারাপ করিও না। আল্লাহ রাব্বুল আলামিন আমারে জানাইয়া দিয়েছে, আলীকে আল্লাহ মুসলমানদের পক্ষ থেকে কাফেরদের জন্য বাঘ বানাইয়া পাঠাইয়াছে। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলী হলো শেরে খোদা, আল্লাহর বাঘ। কোন সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমানের পক্ষে, বেঈমানদের বিপক্ষে হযরত আলীকে আল্লাহ বলেন, আমি বাঘ বানাইয়া জমিনে পাঠিয়েছি। কোন সুবহানাল্লাহ। খাইবারের যুদ্ধে আলী কারামাল্লাহু ওয়াজহুর নেতৃত্বে সাহাবায়ে কেরামের দল চলে গেলেন যুদ্ধ করার জন্য। বাবা, খেয়াল করেন, বীর বিক্রমে যুদ্ধ শুরু হয়ে গেল। ভাইজান, যুদ্ধ শুরু করবার আগে খাইবারের প্রান্তে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু তাশরিফ আনলেন। মুসলমানদের একটা দল এদিকে দাঁড়ায় আছে, বেঈমানদের দল বাম দিকে দাঁড়ায় আছে। মুসলমানদের পক্ষে সেনাপতি হযরত আলী, আর বেঈমানদের পক্ষে সেনাপতি হলো মরাহাব। কি নাম বললাম? মরাহাব। খুব শক্তিধর পালোয়ান ছিলেন মরাহাব। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু মরাহাবের সামনে এসে ডেকে বলে, মরাহাব, তুমি তো আমার বন্ধনে আত্মীয় হও, মরহাব ডেকে বলে, আলী রে, তুমিও তো আমার আত্মীয় হও। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহু ডেকে বলে, ভাই রে, যুদ্ধের ময়দানে আত্মীয়তার পরিচয় চলে না। এখানে কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আর তার নবীকে খুশি করার জায়গা। প্রয়োজনে জীবন দিব, কিন্তু ঈমান আমরা দিব না। ও আমার ভাইয়েরা, ও আমার বাবাজিরা, আলী কারামাল্লাহু ওয়াজহাহুকে লক্ষ্য করে বেঈমানের পক্ষে যে মরাহাব ছিলেন, মরাহাব ডেকে বলে, আলী রে, তুমি কেন আসছো যুদ্ধের ময়দানে? এ আলী, তুমি কি জানো না আমি বীর পালোয়ান, আমি বীর শক্তিধর, কোন যোদ্ধা আমার সামনে এসে টিকে থাকতে পারে না। আমি সঙ্গে সঙ্গে তাকে আমার তরবারের নিচে ফেলাইয়া দেই। তুমি কেন আলী রে আমার কাছে আসলা? আলী, তুমি তো আমার সম্পর্ক আত্মীয় হও। আলী, তুমি তোমার ছেলেদেরকে এতিম করো না, ফাতেমাকে বিধবা করো না। আলী রে, এখনো সময় আছে, ময়দান থেকে ফিরে যাও। মরাহাব বেঈমানের দল থেকে যখন এই কথাগুলি বলল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শেরে খোদা হুঙ্কার দিয়া বলে, এ মরাহাব, তোমার গুটি কয়েক বেঈমানের দলেরা, নাস্তিক আর কাফেররা ভয় পাইতে পারে, মুসলমান কোনদিন বাতিল যত শক্তি হোক না কেন, মুসলমান কোনদিন বাতিলকে ভয় করে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান কোনদিন বাতিলের সামনে মাথা নত করে না। তোমাকে গুটি কয়েক কাফের ভয় পাইতে পারে, কিন্তু আমি আলী কেন, আমার ইমানদাররা তোমাকে ভয় করে না, ভয় করে না। তাহলে ঠিক আছে, তরবারি মারো। মোরাহাব কয়, তরবারি চালাও। আলী কয়, মুসলমান আগে তরবারি চালায় না। কথা কন ঠিক কিনা? খেয়াল করেন, আমাদের একটা রোগ হয়ে গেছে, সবাই বয়ান শোনে মাঠে ময়দানে, ফাঁকে ঝুঁকে দুই চারজন আবার মোবাইল টিপে। এমন একটা রোগ আছে না না আছে? এ রোগ আমাদের। মাহফিলের ময়দানে বসে যদি ফেসবুক কিংবা মেসেঞ্জার চালাইতে হয়, তো বাড়িতে থেকে ভালো ছিল। কথা কন ঠিক কিনা? কোরআনের আদব রক্ষা করি। আল্লাহ আমাদের জীবনকে বরকত দ্বারা ভরপুর করে দিয়ে, বলেন আমিন। মরাহাব বলে, কই গেছিলেন? আমার আমার কষ্ট হচ্ছে। আপনি দিনদার মানুষ।
আমারে দেন, আমিও আপনার লেগে দোয়া করে দিই, কথা কন ঠিক কিনা? আল্লাহ। মোরাহাব ডেকে বলে, আলী, তুমি তরবারি চালাও। আলী কয়, মুসলমান আগে তরবারি চালায় না, তুমি মারো, আমি তোমার তরবারি ঠেকাবো, এরপরে আমি মারবো, তুমি তরবারি ঠেকাইবা। কন সুবহানাল্লাহ। মোরাহাব কয়, আলী, আগে বলছিলাম আমি বীর পালোয়ান, আমার সামনে এসে কেউ টিকতে পারে, তুমিও পারবা না। তরবারি মাইরাই দেখো। কারণ আলীর ভরসা ছিল কার উপরে? জোরে কন, কার উপরে? আল্লাহ তাআলার উপরে। ও আমার ভাইয়েরা, ও আমার বাবাজিরা, মোরাহাব সমস্ত শক্তি একত্রিত করে আলী কারামাল্লাহু ওয়াজহাহুর উপরে তরবারি চালাইল। ও আমার ভাইয়েরা, ও আমার বাবাজিরা, আলী কারামাল্লাহু ওয়াজহাহু মোরাহাবের তরবারি বাম হাতের ঢাল দিয়া ঠেকাইছিল। বাম হাতের ঢাল দিয়া ঠেকাবার সাথে সাথে মোরাহাবের তরবারির আঘাতে হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহাহুর ঢাল ভেঙ্গে চুরমার হয়ে যায়। আগে তো ভালা ছিল, কি করে? হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহুর ঢাল ভেঙে গেল। হায় হায়, এই দিক দিয়া কাফের বেঈমানের দলেরা দেখলো আমাদের নেতা মোরাহাব আলীর উপরে তরবারি চালাবার সঙ্গে সঙ্গে আলী কারামাল্লাহু ওয়াজহাহুর বাম হাতের ঢাল ভেঙে গেল। আলী এখন একা তরবারি দিয়া কুলাইতে পারবে না। ও আমার ভাইয়েরা, ও আমার বাবাজিরা, আলী কারামাল্লাহু ওয়াজহাহু নিজকে সেভ করার জন্য বাম দিকে নজর করে দেখে বেঈমানের দুর্গার গেট দেখা যায়, লোহার গেট দেখা যায়। আলী কারামাল্লাহু ওয়াজহাহু লম্বা লম্বা কদম দিয়া বাবা, ওই যে বেঈমানের কেল্লার গেট আছে, ওই কেল্লার গেট ধরে টান দিয়া বাম হাতের মধ্যে নিছে। বিশাল লোহার গেট টান দিয়া বাম হাতের মধ্যে নিছে। নিয়ে কয়, "আহ, কি আবিয়ার, কোন বেটা আছে তার?" ভাইজান, বিশাল বড় কেল্লার গেট ধরে যখন আলী কারামাল্লাহু ওয়াজহাহু বাম হাতের মধ্যে নিয়া তরবারি ঠেকাইয়া দিলেন, বেঈমানরা যুদ্ধ শুরু করবেন। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহু ডেকে বলেন, "ও মোরাহাব রে, তুমি আমার উপরে তরবারি চালাইয়াছিলা, আমি তরবারি ঠেকাইয়াছিলাম, ঠেকাইতে গিয়ে আমার ঢাল ভেঙে গিয়েছে, এখন আমার পালা, তুমি তোমাকে সামলাও, এখন আমি তরবারি মারবো, তুমি তোমাকে সামলাও।" ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দেওয়া জুলফিকার নামক তরবারি দিয়া মোরাহাবের উপরে যখন আক্রমণ করলেন বাবা, কিতাবের মধ্যে লেখেন, মোরাহাবের মাথার উপরে যখন আঘাত করলেন, মোরাহাব তার তরবারি দিয়া আলী কাররামাল্লাহু ওয়াজহুর তরবারি, কি বলে, আলী যখন মারলেন, মোরাহাব তার তরবারি দিয়া আলী কাররামাল্লাহু ওয়াজহুর তরবারি ঠেকাইতে চেয়েছিল। আলীর জুলফিকার নামক তরবারির আঘাতে ভাইজান মোরাহাবের তরবারি ভেঙ্গে চুরমার হয়ে জমিনে পড়ে যায়। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারি ভাইজান মোরাহাবের মাথার মধ্যে লেগে এমন ভাবে নিচের দিকে চলে গিয়েছে, মুহূর্তের মধ্যে বাবা মোরাহাবের শরীরটা ছিদ্র হইয়া দুই দিকে পড়ে গিয়েছে। নারায়ে তাকবীর। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু কয়, হায় হায় মোরাহাব, ঠিক আছে, ধন্যবাদ। তোমাকে বলেছিলাম তুমি তরবারি মারো, তরবারি তো মারলা, আমি ঠেকাইলাম, আমার ঢাল ভেঙে গিয়েছে। কেল্লার দুর্গর কেল্লার লোহার গেটটা আমি হাতের মধ্যে নিয়ে যুদ্ধ শুরু করলাম। মোরাহাব রে, আমিও তরবারি মারলাম, তুমি ঠেকাইতে পারলা না, তরবারি ভেঙে চুরমার হয়ে গেল। এমনকি তোমার মাথার মধ্যে তরবারি ঢুকি শরীরটা, দেহটা দুই দিকে জমিনের মধ্যে পড়ে গেছে। ভাইজান, বেঈমান আর ঠিক থাকতে পারে না। বেঈমানের দলেরা হযরত আলীর উপরে আক্রমণ শুরু করলো। যে যেমনি পারছে হযরত আলীর উপরে তরবারি মারা, তীর মারা শুরু করলেন। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহু বাবা বাম হাতের কেল্লার লোহার গেট দিয়া তীর ঠেকাইতেছিলেন, তীর ঠেকাইতেছিলেন, ঠেকাইতে ঠেকাইতে বাবা 60 থেকে 70টা তীর হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহুর পায়ের থোড়ার মধ্যে লেগে গিয়েছে। কই লাগছে? পায়ের মধ্যে লাগছে। আলী কারামাল্লাহু ওয়াজহাহু পায়ের থোড়ার মধ্যে তীর লাগার পরে ভাইজান এরপর বীর বিক্রমে যুদ্ধ শুরু করলেন, থামেন না, কারণ শেরে খোদা আল্লাহর বাঘ, কোন সুবহানাল্লাহ। আলীর বীর বিক্রম যুদ্ধ দেখে বেঈমানের দলেরা মাঠ ছেড়ে পালাইতে শুরু করলেন, কোন সুবহানাল্লাহ। নবীর পাক জবানে বলেছেন, আজকে যার নাম ঘোষণা দিব তার মাধ্যমে খাইবারের বিজয় হবে। নবীর পাক জবানে বলেছেন, তাই আলীর যোদ্ধা দেখে, অস্ত্র দেখে, তরবারি চালানো দেখে, তীর ধনুক ঠেকাইবার অবস্থা দেখে পুরা ময়দান থেকে বেঈমানরা পালাইতে শুরু করল। যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু ঢালটা ঠিকঠাক।